চিকেন নেক বা শিলিগুড়ি করিডর ভারতের উত্তর পূর্বাঞ্চলীয় রাজ্যগুলির সঙ্গে দেশের অবশিষ্ট অংশের সংযোগ রক্ষাকারী একটি সংকীর্ণ ভূখণ্ড। পশ্চিমবঙ্গের উত্তরাঞ্চলে অবস্থিত এই ভূখণ্ডের আকৃতি মুরগির ঘাড়ের মতো বলে একে চিকেন নেক নামেও অভিহিত করা হয়। এই ভূখণ্ডের প্রস্থ বিশ থেকে ষাট কিলোমিটার। এর দুপাশে নেপাল ও বাংলাদেশ অবস্থিত এবং উত্তরে ভুটান অবস্থিত। শিলিগুড়ি এই অঞ্চলের প্রধান শহর এবং ভারতের পর্যটন খাতের এক গুরুত্বপূর্ণ স্থান। এই স্থান দিয়ে ভারতের সেভেন সিস্টার্স নামে পরিচিত অরুণাচল প্রদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম ও মেঘালয়ে প্রবেশ করা হয়, যা এই সাত স্থানে প্রবেশের একমাত্র মাধ্যম। কিন্তু বর্তমানে বাংলাদেশ ও ভারতের মধ্যকার উত্তেজনামূলক পরিস্থিতির কারণে এই স্থানটি, যা চিকেন নেক নামে পরিচিত, তা শিরোনামের হট টপিকে পরিচিত হয়েছে। সম্মানিত দর্শক, Itihase Prithibi চ্যানেলে আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিন। চলুন শুরু করা যাক। সম্প্রতি বাংলাদেশ ও ভারতের মধ্যে ধর্মীয় অনুভূতি ও নানান রাজনৈতিক প্রতিক্রিয়ার ফলে উভয় দেশই এক টানটান উত্তেজনা তৈরি হয়েছে। এই উত্তেজনা আরও বেশি জোরালো হয় যখন ভারতের জনগণ আগরতলায় অবস্থিত বাংলাদেশের সহকারী হাইকমিশনে হামলা চালায় ও দেশের জাতীয় পতাকা পুড়িয়ে ফেলে। ভারতের এমন উদ্ভট আচরণের ফলে বিশ্ব মিডিয়া আজ ভারতকে এক হাত নিয়েছে। প্রতিটি দেশেই আজ এই ঘটনার তীব্র নিন্দা জানাচ্ছে। এছাড়াও ভারতীয় বর্ডার গার্ড বাহিনী বিএসএফ প্রায়শই বাংলাদেশের অভ্যন্তরে ঢুকে স্থানীয় মানুষদের ধরে নিয়ে যায় ও তাদের মেরে ফেলে। প্রতি বছর প্রায় ছয়শো থেকে সাতশো জন সাধারণ বাংলাদেশি বিএসএফ এর হাতে মারা যায়, আর এই সংখ্যা দিন দিন বেড়েই চলেছে। এবং সম্প্রতি এই উত্তেজনার ভেতরেই ভারতীয় কোস্টগার্ড বাংলাদেশের দুটি জাহাজ ও তার নাবিকদের বিনা কারণে দেশের সমুদ্রসীমায় প্রবেশ করে নিয়ে যায়। এমন পরিস্থিতিতে চীন ও পাকিস্তান বাংলাদেশের পাশে থাকার আশ্বাস দিয়েছে এবং পুরো বাংলাদেশ ভারতকে বয়কটের ডাক দিয়েছে। ভারত জানিয়ে অধিক চিন্তিত, কেননা সেভেন সিস্টার্স অঞ্চলটিতে প্রবেশের মাধ্যমে বাংলাদেশ ও নেপালের মধ্য দিয়ে। যদি এই স্থান বন্ধ হয়ে যায় তাহলে সেভেন সিস্টার্স আলাদা হয়ে যাবে ভারতের মানচিত্র থেকে। আর এই বিষয়ে চীন ও পাকিস্তান আগ্রহী। বাংলাদেশ যদি পদক্ষেপ নেয় তাহলে ভারত তার এই গুরুত্বপূর্ণ অংশটি হারাবে। তাছাড়া এই স্থানের মানুষেরাও আর ভারতের অধীনস্থ হয়ে থাকতে চায় না। তার কারণ ভারতীয় ভাষা সংস্কৃতির সাথে সেভেন সিস্টার্সের কোনো মিল নেই। তাই আশা করা যায় খুব শীঘ্রই এই স্থানটি ভারতের ভূখণ্ড থেকে আলাদা হয়ে যাবে। সম্মানিত দর্শক, ভিডিওটি যদি আপনার কাছে ভালো লাগে তাহলে অনুরোধ করব একটি লাইক দিয়ে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। ধন্যবাদ।